নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর প্রচণ্ড গরম পড়েছে, তাই জন্য সকাল সকাল উঠে কাজকর্ম সেরে নিয়েছি। আর তারপর বানাবো ঠিক করেছি মেয়ের জন্য একটু ড্রাই ফ্রুটের লাড্ডু। তো ড্রাই ফ্রুট ওকে এমনি ভিজিয়ে দিই, এখন তো সবই খেতে পারে। ড্রাই ফ্রুট স্কুলেও মাঝে মাঝে দিয়ে দিই লাড্ডু। তো ভাবলাম না শেষ হয়ে গেছে, আজকে একটু বানাই, তোমাদের দেখিয়ে দিই। এই প্রথমে না আখরোট, আমন্ড সমস্ত কিছু ড্রাই যে শুকনো খোলা যে ভেজে গুঁড়ো করে নেব মিক্সিতে। সে এক চামচ আমি বাড়ির তৈরি করা ঘি সেটাও দিয়ে দিলাম। ঘিটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। মাখনা মাখনাটা যখন ভাজলাম এক চামচ দেড় চামচের মতো ঘি অ্যাড করলাম। তারপর সমস্ত কিছু যখন ভাজা হয়ে গেল, একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি খেজুরের যে বীজগুলো আছে দানাগুলো ওগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এটা না আর খেজুরটা আর ব্লেন্ড করার দরকার নেই, এটা হাতে ম্যাশ করলেই হয়ে যাবে। কারণ খেজুরটা একদমই নরম থাকে আর খেজুরটা খুব ভালো এবার এনেছিলাম যে। তো খেজুর একটু বেশি পরিমাণে লাগবে, যেহেতু আমরা অন্য কিছু ব্যবহার করছি না, বাইন্ডিংটা কিন্তু খেজুরের উপরেই হবে। আর খেজুরগুলো প্রচণ্ড মিষ্টি, মানে খুবই মিষ্টি, ওই জন্য আর কিছু দিলাম না। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। যারা এখনও নতুন বন্ধু হননি প্লিজ চ্যানেলটির পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো এই যে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি, আর ভীষণ আওয়াজ হচ্ছিল, আমার মুখটা দেখে বুঝতেই পারছো ভীষণ আওয়াজ। আর যেহেতু ড্রাই ফ্রুটের এটা আমি ভেবেছিলাম যে ব্লেড ভেঙেই গেল নাকি, পরে দেখি না ব্লেড ভাঙেনি, ঠিকই আছে। আসলে ওই আমন্ড যখন গুঁড়ো করতে নিয়েছি প্রচণ্ডই আওয়াজ হচ্ছিল। আর মাখনা তো তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায় একদম মুড়ির মতো। এর এরই মধ্যে আমি এই খেজুরটা যখন ম্যাশ করছি হাতে, এরই মধ্যে না একদল ফরেস্ট থেকে ফরেস্ট থেকেই হবে বানর এসেছে, একদল বানর। তো আমি ঢেকে ঢুকে গিয়ে আবার বানর দেখছি। আমার সোনা ঘুমোচ্ছে, ও জেগে থাকলে আরও ভীষণ খুশি হতো। দেখি আমাদের ঘরের চালে, টিনের চালে, এদিকে গাছে, তারপরে আমাদের কুয়োর পাড়ে, মানে ভর্তি, মিনিমাম পনেরো ষোলোটা বানর হবে। আর এদিকে মা বিস্কিট দিচ্ছিল, বিস্কুট খাচ্ছিল, তো সেটাই দেখতে গেছিলাম। আর এই যে এসে আবার লাড্ডুটা বানাচ্ছি, তো ঢেকে রেখে চলে গেছিলাম। তো আমার এই যে এরম করতে করতে সব লাড্ডুই তৈরি হয়ে গেছে। আর যে বাকি যে গুঁড়োটা রয়েছে এটা রেখে দেব, এটা এই লাড্ডুগুলো শেষ হবে তারপরে এটা বানাবো। আর এটা অনায়াসেই কিন্তু অনেক দিন অবধি ভালো থাকে। আমার কিন্তু খুব বেশি দিন যাবে না, মোটামুটি প্রতিদিন একটা দুটো করে খেলে এই কুড়ি দিনের মতো হয়তো যাবে, তারপরে আবার বাকিটা দিয়ে বানাবো। তো বাচ্চাদের মাঝে মাঝে একটু অন্যরকম খাবার দিলে বেশ খুশি হয় বাচ্চারা, সবসময় এক ধরনের খাবার খেতে চায় না।
যখন স্কুলে ভর্তি করিয়েছিলাম ওকে, তারপর কিন্তু এই টিফিন বাটিটা আমি কিনেছিলাম। বেশ ভালো মিল্টনের টিফিন বাটিটা। একটু একটু ওয়েট হওয়ার জন্য আমি ওকে এখন একটু ছোটো টিফিন বাটি দিই, এটাতে ওর জন্য লাড্ডুগুলো রেখে দিলাম। আর শ্বশুরমশাই কুমড়োর যে বীজ ওটা খায়, পামকিন সিড যেটা হয় কিনে এনেছিল, সেটাই একটু ভেজে বাবাকে একটু গুঁড়ো করে দিয়েছি, কারণ চাবিয়ে খেতে পারে না, ওই জন্য একটু গুঁড়ো করে দিয়েছি। আর এই যে সোনা বলছে খেতে বেশ ভালো হয়েছে এটা। তো আগে প্রচুর খাবারের জিনিস বানাতাম, এটা সেটা। আর তন্নি তন্নি আসার পর কি হয়, শুধু ওর জিনিসগুলোই বেশি বানানো হয়, আমাদের জিনিস খুব কম বানানো হয়। আগে নানান রকম রেসিপি ইউটিউব দেখে দেখে ট্রাই করতাম, এখন আর সেগুলো বেশি হয় না। আর এই যে মা পশু পাখিদের খাওয়াতে কিন্তু ভীষণ ভালোবাসে, মানে সকালে উঠেই পাখিদের খাবার দিবে আগে, তারপরে এই যে পাখিদের এই যে এত গরম গেল কিছুদিন আগে, তখন না বাটিতে বাটিতে জল রেখে দিত, পাখিরা এই গরমে এসে জল খেত, স্নান করতো। আর এই যে বানরকেও আজকে বিস্কুট দিচ্ছে, সুন্দর করে খেয়ে নিয়েছে সমস্ত বানর। আর কারো বাড়িতে সেরকম ঢোকেনি, আমাদের বাড়িতে কিন্তু অনেকক্ষণ সময় ছিল, যেহেতু বিস্কুটগুলো খেয়েছে, তারপরে যে কৌটোর থেকে জল খেলো, তারপর ওরা রাতে রাতে আমাদের ঘরের চালে থেকেছে, তারপর ভোরবেলার দিকে চলে গেছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা উঠে আমি যে ড্রাই ফ্রুট একটু ভিজিয়ে রেখেছিলাম, আমি নিজে খাই, হাজব্যান্ডও আমন্ড খায়, ও আখরোট খায় না, আমন্ড খায়। আর এই যে চিয়া সিডটা আমি খেয়ে নিচ্ছি, আর ওটা রেখে দেওয়া আছে। ও তো একটু দেরি করে ঘুম থেকে ওঠে, একদম লেট পারসন। আমি ও উঠে দেখে আমার রান্না বান্না অলমোস্ট হয়েই যায় আর কি।
তো কাজের চাপে অনেকটাই দেরি করে ও ঘুমোয়, আর আমি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি এখন। এই তো সকাল সকাল এনেছে যে বাজার, সমস্ত সবজি এখন গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। এখন সবজির কিন্তু অতিরিক্তই দাম, কি জানো তো, এই এতগুলো সবজি একবার ফ্রিজে রেখে দিলে অনেক দিন অবধি খাওয়া যায়, মোটামুটি এক সপ্তাহ প্রায় চলেই যায়। এদিকে এনেছে চাল কুমড়ো, কাঁকরোল, তারপর করলা, কচু, এদিকে কোয়াশ সমস্ত। তো আমি সবজি মাছ সব সবসময় এভাবেই গুছিয়ে রাখি, ফ্রিজে রেখে দিই। রান্নার সময় যতটা রান্না করব তারপরে ওই হিসেবে বের করে নিই আর কি। তাতে আমার অনেকটা সুবিধাও হয় আর সবজি পচেও যায় না। যাই হোক, সমস্ত কাজবাজ সেরে এবার এত গরমে আর বাড়িতে কী করব, ভাবলাম একটু দিদির বাড়ি যাই। দিদির বাড়ি যেহেতু কাছাকাছি, মানে ওর মামা তো দিদি আমার হাজব্যান্ডের, তো ওদের বাড়ি যাচ্ছি একটু সময় কাটানোর জন্য। আর মেয়েও একটু খেলবো, দাদার সঙ্গে খেলতে ভীষণ ভালোবাসে, ও আসলেও মানে ওকে পেলে আর কিছু চায় না। তো অনেকটা সময় খেলে দুজনে, ওই জন্য যাচ্ছি। তারপর সন্ধ্যাবেলা বরকে ফোন করে বলছি তুমি আসার সময় আমাকে নিয়ে এসো। ও যখন ডিউটি থেকে বাড়ি আসবে তখন নিয়ে আসবে একবারে রাত্রেবেলা। তো দুপুরের খাওয়া দাওয়া ওখানেই হবে দিদি বলেছে ফোনে। আর এই গরমে আর কি নিয়ে যাব, একটা ঠান্ডার বোতল নিয়ে গেলাম, মিরিন্ডা বড়, আর চকলেট টকলেট এগুলো নিয়ে গেলাম। তো আকাশটা এত সুন্দর লাগছে দেখে, মানে এই রোদেও যেন আকাশটা দেখে একদম ঝলমলে, সেই দুর্গাপুজোর আগে আগে যেরকম হয় আকাশটা ঠিক ওরকম লাগছে। দুজনের গাড়ি গাড়ি খেললো, তারপরে যে ক্যারাম খেলবে, তারপর আমিও ওদের সঙ্গে একটুখানি খেলেছি। তারপর টিভি দেখা, চা খাওয়া, গল্প আড্ডা অনেক কিছুই হলো, অনেকটা সময় কাটলো কিভাবে। তারপরে কি চা খাওয়ার সময় সন্ধ্যাবেলা নেমেছিল বৃষ্টি, এত গরমের মধ্যে বৃষ্টিটা একদম মানে আবহাওয়াটা ঠান্ডা করে দিয়েছে, ভীষণই ভালো সময় কাটলো।
তো মাঝে মাঝে এরকম বাড়ি থেকে বেরোলে কিন্তু মনটাও ভালো থাকে, বাচ্চাদের মনটাও ভালো থাকে। তো পার্কে তো এখন যাওয়া যাবে না, বৃষ্টি বৃষ্টি আর খুবই গরম ওয়েদার, এজন্য একটু বেরিয়ে আসলে কি হয় আশেপাশে মনটাও একটু ভালো হয়ে যায়। যদি তোমার কাছের মানুষ খুব ভালো তোমার সাথে সম্পর্ক থাকে, তবে তাদের বাড়ি ঘুরতে যেতেও মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর এই যে দাদা আর বোন খেলতে খেলতে একটু টুকটাক লেগে যায় মাঝে মাঝে। আর এখানে কিন্তু দুটো ফ্যান চলছে, প্রচণ্ডই গরম। আর দিদি ওদেরকে খেতে দিয়েছে। আমার মেয়ে আবার ঝাল খেতে পারে না, কিন্তু ওই যে ডিমের অমলেট তারপর পিসি রান্না করেছে, এদিকে ঢেঁকি শাক আলু দিয়ে ভাজা, তারপরে ভেন্ডি ভাজা, অনেক কিছুই রান্না করেছে, মাছের ঝোল। তো টিভি দেখছে, এদিকে কার্টুন দেখছে আর খাচ্ছে। খেয়ে দিয়ে তারপরে যে পিসি বাড়িতে থাকলে তো ঘুমোতে চায় না, পিসি জোর করে ঘুম পাড়াবে এখন। বাড়িতে থাকলে আমি অনেক দুষ্টুমি করে ঘুমোতেই চায় না, একদম বিছানায় উঠতে চায় না, খেলু খেলু। এই তো তার কিছুক্ষণ বাদেই নামছে বৃষ্টি, আর আমরা একটু শুয়েছিলাম। তারপরে তো দিদি লাল চা করলো, আর আমি একদম চিনি ছাড়া চা খাই খেলেও, চিনি ছাড়া একদম লাল চা আর সুগার ফ্রি বিস্কুট। দিদিও তাই করে। দিদি কিন্তু এখন প্রচুর মানে স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, আগে কিন্তু এটা ছিল না, অনেকটাই ওয়েট কমিয়ে ফেলেছে। তো ভাবছি আমিও দিদির পথে দেখানো পথে হাঁটবো আর কি, কতটা কি পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে ওই যে একটা কথা আছে না, ইচ্ছে থাকলেই উপায় হয়, তো ইচ্ছে আছে যখন নিশ্চয়ই একটা কিছু উপায় হবেই। আর এই যে হাজব্যান্ড চলে এসেছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা কি তখন।